সংবর্ধনা অনুষ্ঠানে হাজির হয়েই সবার সামনে ওই রুদির মুখোশ খুলে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চৌধুরী বাড়ির সবাই যখন সুদীপার সংবর্ধনা অনুষ্ঠানে হাজির হয়, তখন আশ্রম থেকে রূপাকে সঙ্গে নিয়ে সেখানে পৌঁছায় সুদীপা। সুদীপার এমন সাফল্যে চৌধুরী বাড়ির প্রত্যেকেই ভীষণ গর্বিত, কারণ সে তাদের মুখ উজ্জ্বল করেছে। অন্যদিকে রুদির উদ্দেশ্য একটাই, সুদীপাকে নিঃশেষ করে দেওয়া। সে চায় তিলে তিলে ধ্বংস করতে। তাই রিতমকে হাতিয়ার করে সে তার ঘৃণ্য চক্রান্তের জাল বিস্তার করতে থাকে। রুদি রিতমকে আশ্বাস দেয় যে আজ সে তার ভালোবাসার মানুষকে কাছে পাবে এবং সেই ব্যবস্থা সেই করে দেবে। যখনই সবাই সংবর্ধনা অনুষ্ঠানে ব্যস্ত থাকবে, তখনই রিতম তার কাজ হাসিল করবে। রুদি ও রিতমের এই নোংরা ষড়যন্ত্রের কথা কেউই আঁচ করতে পারে না। তবে রুদির চোখ বারবার রূপার দিকে গেলেও সে যে আসলে রূপা তা সে বুঝতে পারে না। রূপার বয়স বেড়ে যাওয়ায় এবং তার চেহারায় পরিবর্তন আসায় রুদি তাকে সহজে চিনতে পারে না। বারবার চেনা চেনা লাগলেও রুদি কেবল ভাবতে থাকে, কে এই মেয়েটি, কেনই বা এত চেনা লাগছে, আগে কি কোথাও দেখেছি, কিছুই তো বুঝতে পারছি না। একে একে অনুষ্ঠানের গেস্টরা আসতে থাকেন এবং তাদের মধ্যেই থাকে সোনা সেনগুপ্ত। সোনা ভূমিকম্প থেকে বেঁচে গেলেও তার পরিবারের আর কেউ বেঁচে আছে তা সে জানতে পারেনি। একটি জরুরি ফোন আসে, রুদি কিছুক্ষণের জন্য অনুষ্ঠান থেকে বাইরে চলে যায় আর ঠিক তখনই সোনা সংবর্ধনা অনুষ্ঠানের ভেতরে প্রবেশ করে। গেস্ট হওয়ায় তাকে সম্মানের সাথে চেয়ারে বসতে দেওয়া হয়। সব গেস্টরা চলে এলে অনুষ্ঠান শুরু হয়। রুদি তখনও বাইরে। যখন সুদীপা মিত্রকে স্টেজে ডাকা হয় এবং সে স্টেজে ওঠে, সুদীপাকে দেখেই সোনার মাথায় আকাশ ভেঙে পড়ে। এ তো দেখতে একেবারে আমার মায়ের মতো। কে এই মেয়েটি? কেন চেহারা আমার মায়ের মতো? আমার পরিবারে কেউই তো বেঁচে নেই, তবে কি ও আমার পরিবারের কেউ? আমাকে জানতেই হবে ওকে, ওর নামও আমার মায়ের নামে। সুদীপার চেহারা দেখে সোনা এসব ভাবতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে স্টেজে ডেকে নেওয়া হয় রুদিকে। তবে রুদির নাম বলা হয় কৃষ্ণ রায়। রুদি যখন কৃষ্ণ রায় নাম নিয়ে স্টেজে ওঠে তা দেখেই চমকে যায় সোনা। সোনা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং চিৎকার করে বলে, ও কৃষ্ণ রায় নয়, ও রুদি। বলেই সোনা সোজা স্টেজে উঠে যায় এবং সবার সামনে রুদির মুখোশ খুলে দেয়। রুদি সোনাকে দেখেই চিনতে পারে। অন্যদিকে এইসব ঘটনা দেখে রূপার স্মৃতি ফিরতে থাকে, পুরনো দিনের কথা তার মনে পড়ে যায়। রূপা দ্রুত স্টেজের দিকে ছুটে যায় এবং রুদিকে দেখে সেও চিনতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও যে এভাবেই যেন সোনা এবং রূপা একসঙ্গে ওই রুদির আসল রূপ সবার সামনে প্রকাশ করে দিক? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।